harekrishna, Radhe Radhe, সকলকে Aadi Dev-এর ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। তো আজ হচ্ছে আমরা যাচ্ছি mayapur। হ্যাঁ, তো তোমাদেরকে অনেক আগেই আমি জানিয়ে দিয়েছিলাম যে আমরা হচ্ছে mayapur যাব 25 তারিখে। তো আজকে হচ্ছে পুষ্প অভিষেক হবে, বুঝলে? তো বাবু, আমি, বাপি, দিদি সবাই মিলে হচ্ছে যাচ্ছিলাম mayapur। তো দেখো বাস থেকে আমরা নেমে হচ্ছে গিয়েছি বালিতে, ঠিক আছে। এবার বালি থেকে হচ্ছে আমরা ট্রেন ধরে যাব হচ্ছে নবদ্বীপ। তো বাস থেকে আমরা নেমে পড়েছি, তো এবার যাচ্ছি আমরা ট্রেন ধরতে। আর Aadi Dev আমার কোলেতেই ছিল, ঠিক আছে, ওকে নিয়েই আমি ছিলাম। তো এবার আমরা হচ্ছে ট্রেন ধরবো, ট্রেন ধরে যাবো হচ্ছে নবদ্বীপে। আর বাবু এত দুষ্টু, মানে কি বলবো, অত ঠান্ডার মধ্যে ও খালি টুপি খুলে ফেলছে, ঠিক আছে। তো প্রথমে ওপরে একটা টুপি পরিয়েছিলাম, video র প্রথমে শুরুতে তোমরা হয়তো দেখেছো, তো ওই টুপিটা খুলে ফেলে দিয়েছে, ঠিক আছে। ওটা আবার নিয়ে ওটা আর পরাইনি, তারপর হচ্ছে আবার টুপিটা পরিয়েছি। তো ট্রেনেতে আমি প্রথমবার টিভি দেখলাম, সত্যি কথা আমাদের এই সাইডে এরকম টিভি আমি ট্রেনের মধ্যে দেখিনি, বুঝলে। তো আমরা নবদ্বীপে নেমে পড়েছি। তো এখান থেকে আমরা যাব হচ্ছে খেয়াঘাট। তো এখান থেকে আমরা হচ্ছে টোটো করে গিয়েছিলাম হচ্ছে খেয়াঘাট। আর এখান থেকে রাস্তাটা না অনেকটাই ছিল, ঠিক আছে। তারপর আমরা হচ্ছে টোটো থেকে নেবে হচ্ছে খেয়ার জন্য হচ্ছে টিকিট ফিকিট কেটে তারপরে হচ্ছে নৌকা পারাপার করবো বলে তোমার হচ্ছে আমরা লঞ্চে করে গিয়েছিলাম, ঠিক আছে। ওখানে নৌকারও ব্যবস্থা ছিল, বাট আমাদের এত ভয় লাগছিল, তো ওই জন্য লঞ্চে করে গিয়েছিলাম, ঠিক আছে। তারপর ওখান থেকে নেমে আমরা হচ্ছে হেঁটে গিয়েছিলাম, ঠিক আছে। এখানে সামনে আমার বাপি যাচ্ছে, দেখতে পাচ্ছ। হ্যাঁ, আর আমার পিঠে যে ব্যাগ ছিল পুরো একটা ব্যাগ হচ্ছে শুধু Aadi Dev-এর ছিল। তো তোমরাও দর্শন করো। তো খুব মানে এতটা মন থেকে শান্তি পেয়েছি গিয়ে, কারণ ওই দিনটা মানে চোখের সামনে দেখতে পেরেছি, এটা হচ্ছে অনেক ভাগ্য থাকলে হয়তো মানে মানুষ দেখতে পায়, তো সেরকমই। তো দেখো বাবুকে হচ্ছে আর রুমে আসার পরে এখানে বসিয়েছিলাম, এখানেই ছিল, ঠিক আছে। তারপর ওকে হচ্ছে স্নান টান করে গাটা মুছে দিয়ে তারপরে হচ্ছে আমি হচ্ছে খেতে দিয়েছিলাম, বুঝলে। তারপরে হচ্ছে বাপি হচ্ছে বাবুর সাথে হচ্ছে কথা বলছিল, বলছিল ওর একটা হচ্ছে হাতের বালা করে দেবো, তারপর হচ্ছে কানের করে দেবো, সাথে কথা বলছিল, ঠিক আছে। হ্যাঁ, যেরকম কথাবার্তা মানে আর কি ভগবানের সাথে মানুষ বলে আর কি, তো ওটাই ভালো লাগলো, তাই তোমার সাথে ক্লিপ তুললাম। এটা মানে বাপিকে না জানিয়ে তোলা, ঠিক আছে। বাপি জানে না, বাপি আমার video দেখে, পরে যখন দেখবে তখন বলে এটা কোথায় এখন তুললি আর কি, বুঝলে। তারপরে হচ্ছে বাবুকে হচ্ছে এখানে রেখে আমরা গিয়েছিলাম হচ্ছে খেতে, কারণ হচ্ছে ভিড়ের মতো ওকে আমি নিয়ে যাইনি, কারণ হচ্ছে এক হাতে ও থাকবে, এক হাতে আমাকে থালা নিয়ে হচ্ছে খাবারটা নিতে হবে।
ওই জন্য ওকে আমি নিয়ে যাইনি এখানে। তো খেতে গিয়েছিলাম, আমরা একাই গিয়েছিলাম, ঠিক আছে। আর ওখানেও এত লাইন দিয়ে আমাদের হচ্ছে খেতে ঢুকতে হয়েছিল ওখানে, ঠিক আছে। আর এখানে সেই বুফে সিস্টেম যেরকম হয় না, ওরকমই হচ্ছে ছিল। আর এখানে আমরা হচ্ছে 50 টাকা থালি হচ্ছে নিয়েছিলাম। এটা কোথাকার টিকিটটা আমার ঠিক মাথাতে নেই, ঠিক আছে, আমার ঠিক মাথায় নেই। তো প্রথমে এখানে কল খোলা ছিল, এখানে হচ্ছে হাতটা ধুয়ে তারপর তোমাকে হচ্ছে টিকিট দেখাতে হবে, টিকিট দেখিয়ে হচ্ছে তোমাকে ভেতরে ঢুকতে হবে। তো দেখো এখানে কত ভক্তরা হচ্ছে প্রসাদ খাচ্ছে, তোমরা দেখো, মানে দেখলেও না মন থেকে অনেক শান্তি আসে, বুঝলে তো। তো আমাদের প্রথম দিনকে ছিল হচ্ছে বাঁধাকপি তরকারি ছিল, তারপরে ডাল দিয়ে পনির দিয়ে হচ্ছে তোমার একটা তরকারি, পায়েস, ডাল, ভাত, এটাই ছিল। অসাধারণ, মানে ভোগ নিয়ে বলা উচিত না, তাও বলছি অসাধারণ ছিল, এটা তোমার বর্ণনা করা যাবেই না। তা দিদিও বলছিল যে এতটা এক্সপেক্ট করিনি এতটা সুন্দর খেতে লাগবে, ঠিক আছে। আর এখানে না একটা রুলস আছে কি জানো তো, যে তুমি যে থালাটায় খাবে সেটা তোমাকে ধুয়ে রাখতে হবে, ঠিক আছে। তো এখানে হচ্ছে যেহেতু আমি ক্যামেরা ধরেছিলাম, তোমার দিদি ধুলো, ধুয়ে ওখানে রেখে দিল, ওরা হচ্ছে আবার মানে ওই সাবান টাবান দিয়ে হচ্ছে ধুয়ে ওরা আবার ওখানে ধুয়ে রাখছিল। হ্যাঁ, তারপরে হচ্ছে এখান থেকে আমরা গিয়েছিলাম হচ্ছে গোশালায়, ঠিক আছে, গোমাতাকে দর্শন করবো বলে। আর এই ঘাগরাগুলো দেখো কত সুন্দর, কিন্তু শুধু নিচের পাটটা 550 বলছিল, যেটা আমার কাছে অনেকটাই দামটা বেশি, তো ওর জন্য আমি কিনিনি, তাহলে আমি কিনতাম, অবশ্যই কিনতাম, ঠিক আছে। আর পুরো সেটটা তোমার হচ্ছে 850-র মতো পড়বে, ঠিক আছে। তারপরে গিয়েছিলাম হচ্ছে গৌশালায়, ঠিক আছে। এখানে এত গোমাতা, মানে কি বলবো তোমাদেরকে, মানে অনেক কিউট কিউট, মানে কেউ কারোর কোনো ক্ষতি আজ পর্যন্ত করে, অনেক কেউ গায়ে হাত দিচ্ছে, খাবার ছিল, ঠিক আছে। হ্যাঁ, আর আমরা যখন গেছিলাম তখন বাজে হচ্ছে ওই 2টো নাগাদ করে, ঠিক আছে। তখন হচ্ছে ওরা সকাল টাইমটা না ওদের স্নান করিয়ে দেয়, স্নান করানোর পর ওরা হচ্ছে রোদে থাকে, তারপরে হচ্ছে 12টার পর ওদেরকে হচ্ছে এখানে আবার মানে ওদের ঘরে ঢুকিয়ে দেয়, ওরা তখন খায়। তো আমরা যখন গিয়েছিলাম তখন হচ্ছে ওরা খাচ্ছিল। তো দেখো এখন মানে যখন গিয়েছিলাম আর কি, তখন হচ্ছে ওরা খাচ্ছিল, ঠিক আছে। আর একটা গোমাতা ছিল এত বড় সিং, ঠিক আছে, মানে কি বলবো। এই দেখো এনার কথাই কিন্তু বলছিলাম।
তারপর সন্ধ্যের সময় আমরা গিয়েছিলাম মন্দিরে, তো ওখানে আরতি হলো। তারপর হচ্ছে 6:45 করে হচ্ছে পুষ্প অভিষেক করা হলো। তো মন্দিরের ভেতরে তো তোমার ফোন নিয়ে অ্যালাউ করেনি, তাই ওখানে হচ্ছে কোনো ক্লিপ নেওয়া হয়নি। তারপর রাতে দেরি হয়ে যাওয়ার জন্য আমরা কুপন পাইনি, বাইরে থেকে হচ্ছে আমরা ভাত খেলাম। তো প্রথম দিনটা কীভাবে কাটালাম সেটা তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। harekrishna, Radhe Radhe.